নিপ্পনজান মাইহোজি জাপানি বৌদ্ধ মন্দির, যা জাপানি বৌদ্ধ মন্দির নামেই পরিচিত। এটি কলকাতার সবচেয়ে সুন্দর এবং সুপরিচালিত বৌদ্ধ মন্দিরগুলোর মধ্যে একটি। বুদ্ধ পূর্ণিমায় ওনাকে স্নান করানো হয়। প্রচুর ভক্তের সমাগম হয়, যারা এসে বৌদ্ধ মূর্তিকে স্নান করান। এছাড়া পুজো পাঠ হতেই থাকে, প্রদীপ জ্বালানো হয়। এই দিন ওখানে শরবত খাওয়ানো হয় ও ভোগ খাওয়ানোরও বন্দোবস্ত থাকে।